এক ভাইয়ের ফেসবুক অ্যাকাউন্ট লক পড়ছে আর লক সারাইতে পারতেছিল না, পরে আমার কাছে দিচ্ছে লক সারানোর জন্য। আমি আপনাদের ফেসবুকে লগ ইন করে দেখাইতেছি। এই ধরেন ডেস্কটপ মোড দেওয়ার ডেস্কটপ মোডটা একটু অফ করতে হবে। এই যে দেখেন এখানে লক পড়ার পর এখানে গেট স্টার্টেড অপশন আসতেছে। এখানে গেট স্টার্টে ক্লিক করলে এখানে মেইল দিয়ে তারপরে এনআইডি বা পাসপোর্ট আপলোড দিতে বলে, কিন্তু যার ফেসবুক আইডি তিনি এনআইডি আর পাসপোর্ট এই ফেসবুকের সাথে মিল করে দেয় না, যেমন জন্ম তারিখ, নাম, এটার সাথে কোনো মিল নেই, এর জন্য লক খুলতে পারতেছে না। এর জন্য আমার কাছে দিছে খোলার জন্য। আমি আমার কাছে আইডি নেওয়ার পর আমি কার্ড সাবমিট দিছি। সাবমিট দেওয়ার পর আপনার 10 মিনিটের ভিতরে রিভিউ আসছে। আমি আপনার মেইলে দেখাইতেছি। এই যে মেইলে যাওয়ার পরে এই যে এখানে দেখেন আমি কার্ড সাবমিট দিছিলাম 6টা 36-এ, আর রিভিউ আসছে 6টা 46। এই যে আমি আপনাদের প্রুফ দেখাইতেছি, মেইলে যাই, এই যে এখানে আপলোড দিছিলাম দেখেন 6টা 36-এ, আর রিভিউ আসছে দেখেন 6টা 46। ওই যে দেখেন উপরে সবাই 46। এখন আমি এটা অ্যাকাউন্টটা আনলক করে দেখাইতেছি। এখানে লিঙ্কটা কপি করব। কপি করার পরে আমার যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি আমার ভিয়া ব্রাউজারে যাইতেছি। এখানে ডেস্কটপ মোডটা অফ করে দেন এখানে আমি লিঙ্কটা পেস্ট করব। পেস্ট করার পরে দেখেন ওই যে অটোমেটিক অ্যাকাউন্টে লক ছেড়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট। নেক্সট ক্লিক করার পরে এখানে আমি কোন মেইলটা রিমুভ করতে চাইতেছি, আমি মাঝখানে যে মেইল আছে এই মেইলটা রিমুভ করতে চাইতেছি, রিমুভ। আর যা আছে সব কিছু সবগুলো ওকে থাক, সমস্যা নেই। এখন শুধু আমি জাস্ট রিমুভে ক্লিক করব। রিমুভে ক্লিক করার পর এখানে কনফার্ম, এখানে নেক্সট, রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, এখানে কন্টিনিউ, আবার কন্টিনিউ। এখানে নামটা কোনটা দেবো, আদর চৌধুরী, জন্ম তারিখ আগে যা ছিল তাই থাক, গো টু নিউজ ফিড, এই যে ওকে হয়ে গেছে আইডি।